বারুইপুরের রায়চৌধুরী পরিবারের রাস উৎসব প্রায় তিনশো বছরের পুরনো। জমিদারি প্রথার ঐতিহ্য মেনেই রাসমাঠে উৎসবের আকর্ষণের কেন্দ্রবিন্দু হল সার্কাস। শীতকাল আর সার্কাস ওতপ্রোতভাবে জড়িত। একসময় এই জুটি ছিল হিট। ছোটবেলায় শীতকাল এলেই সার্কাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করত সবাই। সেই সব দিন আজ ইতিহাস। বিনোদনের তালিকায় নিত্য নতুন অনেক কিছু যোগ হওয়ায় সেই তালিকা থেকে ব্রাত্য হয়েছে সার্কাস। জন্তু জানোয়ার নিয়ে খেলা দেখানো আগেই বন্ধ করে দেওয়া হয়, তখনই নিজের জৌলুস হারিয়েছে সার্কাস। ক্রমেই হারিয়ে যাচ্ছে ট্রাপিজ, জাগলিং, জোকার, মোটরসাইকেল খেলা দেখানোর শিল্পীরা। এইসব শিল্পীদের খেলা দেখানোর জন্য ভিড় হতো আট থেকে আশির। তবুও পুরনো দিনের ঐতিহ্য ধরে রাখতে এশিয়ার এক নম্বর বাংলার গৌরব এম কে রোলেক্স সার্কাস তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ ও বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় এবং বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার। প্রতিদিন এই সার্কাসের তিনটি করে শো চলবে।
সবাইকে নমস্কার জানাই। রোলেক্স সার্কাস আজকে আমাদের বারুইপুর রাসমাঠে এবার ওরা এখানে অনুষ্ঠান শুরু করবে। আমরা অনেকক্ষণ ধরে আপনারা এখানে বসে রয়েছেন। এখানে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার আরেকজন মাননীয় সদস্য বিভাস সর্দার, আমাদের পৌরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী, ভাইস চেয়ারম্যান গৌতম বাবু, পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কানন এবং আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের জয়ন্ত ভদ্র সহ সব কাউন্সিলর এখানে উপস্থিত রয়েছে, বিকাশবাবু রয়েছেন, অন্যান্য সবাই রয়েছেন। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আসলে সার্কাস দেখার যে আগ্রহ বা লোভ, এটা কেউ সামলাতে পারে না। এত বয়স হয়ে যাওয়া সত্ত্বেও সার্কাসের নাম শুনলে পরে আমাদের মনটা চনমন করে ওঠে যে সার্কাস দেখতেই হবে। এখানে আমার সামনে যারা রয়েছে আপনারা দেখছেন দুজন কলা কুশলী সার্কাসের, তারা নিশ্চয়ই এখানে পরিবেশন করবেন। আপনারা দেখবেন, আনন্দ উপলব্ধ করবেন এবং সেই সঙ্গে সঙ্গে বাড়ির বাচ্চাদের, ছেলে মেয়েদের সবাইকে নিয়ে এই সার্কাস দেখতে আসবেন। যারা উদ্যোক্তা তাদের আমি ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর আমাদের এই রাসমাঠে রাস মাসে রাস উৎসব আজকে সেই সঙ্গে সঙ্গে সার্কাসের আয়োজন করা হয়েছে। সেই জন্য যারা উদ্যোক্তা, যারা আয়োজক, রোলেক্স সার্কাস কর্মাধ্যক্ষ যারা রয়েছে তাদের সবাইকে প্রণাম করি। মোল্লা সাদেক রহমান এখানে আমাদের এখানে উপস্থিত রয়েছে, মনি যারা এখানে আমাদের সার্কাসের আজকে আয়োজন করেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
প্রথমে প্রেস বন্ধুদের নমস্কার ও প্রায় পুরবাসীদেরও প্রাণ ভরে নমস্কার। এনকে রোলেক্স সার্কাস আমরা আগের বছর ছিলাম কোচবিহার রাসমেলাতে, আর এখন এনকে রোলেক্স সার্কাস আমরা আসছি উড়িষ্যা থেকে, মানে তিনশো নব্বই কিলোমিটার দূর থেকে। কেন বারুইপুরের রাসমেলায় সার্কাসের পুরো আগ্রহ আছে মানুষ। আর এনকে রোলেক্স সার্কাসে যা খেলা আছে, আদার্স এখন কোনো সার্কাসে এরকম খেলা নাই। আর এনকে রোলেক্স সার্কাসে যে জোকারের খেলা আছে, ভারতবর্ষে কোনো সার্কাসে এরকম জোকারের খেলা দেখতে পাবেন না। বিশেষ করে মণিপুরে আর্টিস্টের খেলা দেখে আপনাদের খুবই ভালো লাগবে।
প্রায় বাইশটা খেলা আছে, বাইশটা খেলা দেখে মানুষ ভোর হবে না, আট থেকে আশি সবাই আনন্দ ভোগ করছেন। কিন্তু আপনার খেলা দেখে আপনারা একটু বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, খেলা খুব ভালো খেলা। আর এনকে রোলেক্স সার্কাসের প্রতিদিন তিনটে করে শো, প্রথম শো দুপুর একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটায়। আর এনকে রোলেক্স সার্কাস আজ থেকে এক মাস চলবে। আশা রাখছি কাল থেকে এনকে রোলেক্স সার্কাসে বারুইপুর রাস মেলাতে হাউসফুলই চলবে, কারণ যতবার যেই সার্কাসে এসছে হাউসফুল হয়েই চলেছে।
কোন এলাকার শিল্পী এখানটা?
আপনার নাম?
বিশেষ করে আমাদের আকর্ষণ আছে মণিপুরি যে শিল্পী আছে, মণিপুরি শিল্পী যে আফ্রিকান রাশিয়ান যে খেলাগুলো দেখায়, কিন্তু এখন আমাদের মণিপুরি শিল্পী ওই খেলাগুলো দেখাবে, যে পাঁচটা তারোয়াল খেয়ে দেখাবে, তারোয়ালটা আবার বার করে দেখাবে, চাকুর উপরে শুয়ে দেখাবে, জল জগের মধ্যে দু গ্লাস জগ খেয়ে আবার সেই জল বার করে দেখাবে, গোলবের ভিতরে মোটর সাইকেল দুটো চালাবার পর আবার অন্ধকারের মধ্যে দুটো গোলবের মোটর সাইকেল ঘুরবে। আর অনিমেষ খাটুয়া যে আছে এনকে রোলেক্স সার্কাসে, যে আড়াই ফুটের জোকার, উনি আগুন নিয়ে যা খেলা দেখাবে আদার্স কোনো সার্কাসে এই খেলাটা দেখতে পাবেন না। আর তাছাড়াও আমাদের কাছে আরও তিনটে জোকার আছে, দুটো জোকার আছে স্বামী স্ত্রী ভাওনা গোপাল আর মানতী, ওনাদের বাড়ি আসামে। তবু মণিপুরে আগুন জ্বলছে, তবুও এই এনকে রোলেক্স সার্কাসে মণিপুরের শিল্পীরা খেলা দেখাচ্ছে, উৎসাহ করেছে, রাতবেলায় ওদের চোখে জল ফেলে। আশা রাখছি এনকে রোলেক্স সার্কাস বারুইপুরবাসীদের আপনারা জরুর আসবেন, এসে খেলা দেখবেন, খেলা আপনাদের খুবই ভালো লাগবে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.